হ্যালো, আমাকে আবার স্টেজে উঠতে বলছে কেন গো? বলি গান গাওয়াবে নাকি আমাকে দিয়ে? এই বাবা, হ্যাঁ দেখো আমাকে পরে দিচ্ছে। এ ভাই, বলি আমার বিয়া লয় গো। হ্যাঁ দেখো মনে করছে বুড়ো কালে আবার বিয়া করবে গো। এ বলি আমার বিয়া লয়, লোকের বিয়ার গিফট কিনতে আইছি আমি। ও বিয়ার কোনে আলাদা, লাও আমাকে সাজিয়ে দিচ্ছে। আর লাগে সাজাগা সাজাগা, জীবনের প্রথম এই লেহেঙ্গা পরছি, কেমন লাগছে কে জানে, আর কি লজ্জা লাগছিল পরে পরে। এই কেমন লাগছে গো আমাকে দেখতে। হ্যাঁ দেখো, যদি দেখতে ভালো লাগে তাহলে বোন একটি উপকার করবে। হ্যাঁ, এক কমেন্টে গিয়ে পরে একবার লিখে দিবে যে দাদা দিদিকে এক এইবারে একটা লেহেঙ্গা কিনে দাও, শাড়ি পরে অনেক দেখলাম, হ্যাঁ এইবারে আমরা লেহেঙ্গা পরে দিদিকে দেখতে চাই, এইটুকু শুধু আমার উপকার করবে বুঝলে, তারপরে বাকিটা আমি করিয়ে নেবো। হ্যাঁ লাও, কি লেহেঙ্গা পরবে বলে মশারি দিয়া লেহেঙ্গা যে গো, মশা কামড়াবে না বলে বোধহয় মশারি দিয়েছে নাকি। এ বাবা দেখো গো, কেমন পারা লেহেঙ্গা না, দেখলে কেমন, আর তেমনি ওজন, বাবারে কি ভারী কি ভারী বাবা, কি করে পরে থাকে ইয়ারা কে জানে লেহেঙ্গা। আর কত সুন্দর সুন্দর কাজের লেহেঙ্গাগুলো দেখো একবার, উপরের রঙগুলো দেখো, যাদের মনে করো বারো বছর চোদ্দ বছর করে বিয়ে হয়ে গেছে আমার মতো, তারা ওই লেহেঙ্গা কালারগুলো পরতে পারবে বুঝলে। আর লাল খয়েরিগুলো তো নূতন বিয়ে বিয়ার কনেকে মানাবে। আমার তো আবার শাড়ি না দেখলে পরে মন বসে না, বলি বাঙালি মানুষ, হ্যাঁ শাড়ি তো দেখতেই হবে। আমি বলি শাড়িগুলো আগে দেখান, তবে মনে ধরে না এই রংটা, এইটা এই রংটা তাও একটু মনে ধরেছিল, কিন্তু ওই টিপের মতো ওইগুলো কি চিটানো রয়েছে না, ওইটা আমার ভালো লাগে না জানলে তো। এই শাড়িটা দেখতে বেশ স্মার্ট বটে, হ্যাঁ, কিন্তু ওই শুধু আঁচলটুকুতেই কাজ, বাকি গোটাটাই প্লেন। এটা নতুন কনেকে কি মানাবে কে জানে বাবা। দিয়ে আমি বলি নয় কাজ ভালো বাবা, এইখানকার বিয়ে ঘর যখন তখন লেহেঙ্গাই দেখাও। হ্যাঁ কত রকমের লেহেঙ্গা। বলি আমার বিয়ার সময় তো আমার বর আমাকে অনেকবার বলেছিল যে এক শ্বশুর ঘর থেকে হোক কিংবা বাপের ঘর থেকে হোক, যে কোনো ঘর থেকে একটা লেহেঙ্গা লাও লেহেঙ্গা লাও। আমরা তো অত লেহেঙ্গা ফেহেঙ্গা পরে বিয়ে ঘর দেখি নাই কখনো। দিয়ে আমি লিই নাই, আমি বলি না না দুটাই বেনারসি লিবো। দিয়ে এখন মনে হচ্ছে বাবারে কত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো একবার দেখো। হ্যাঁ মনে হচ্ছে একটা নিলে ভালো হতো, দারুণ দারুণ লেহেঙ্গাগুলো। আর তেমনি তোমার বিয়ার যে দাম তা নয়, দেড় হাজার থেকে শুরু, তারপরে তুমি যেমন নিবে একবারে তিরিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত আছে। আর প্রত্যেকটা লেহেঙ্গা দেখবার মতো। হ্যাঁ ভাগ্যি ভালো এসেছিলাম এইখানে। এ আমাকে ও বলছিল কি যে বিয়া ঘরের উপহার হিসেবে খাম ধরিয়ে দেবো। আমি বলি না না খাম মাম ধরাবো না, হ্যাঁ আমাদের ফ্ল্যাটেরই মনে করো বৌদি বৌদি করে, এত দেওয়ারের বিয়া, হ্যাঁ তো একটি ভালো জিনিস দেবো না বলো দেখি। দিয়ে আমি বলি না না আমি যাবো দোকানে, যেই পরে আমি নিজে পছন্দ করবো লেহেঙ্গা। এ আমি কোনোদিন দোকানে লেহেঙ্গা দেখি নাই জানলে তো, মানে এত লেহেঙ্গা একসঙ্গে আমি কখনো দেখি নাই। আমার একটা বিরাট শখ ছিল যে লেহেঙ্গা কিনি না কিনি অন্তত আমি একবার দেখবো। তবে দেখতে এসে যে আমাকে অমন করে সাজিয়ে দিবে ভাই, আমি কিন্তু বুঝতে পারি নাই জানলে। মানে ওইটা আমার কাছে একটা উপরি পাওনা হয়ে গেল। আর লেহেঙ্গাগুলো কি সুন্দর কি সুন্দর গো, আমার দোকানটা থেকে আসতে মন যায় না। আর এই লেহেঙ্গাটা কত দাম বললো গো, পঁচিশ হাজার না তিরিশ হাজার টাকা দাম বলছে, ছ কেজি ওজন, ভাবতে পারছো?
পরে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল। ছ কেজি ওজন, তাহলে পরে যারা বিয়ে করে তাদের কি অবস্থা হয় তাহলে বুঝছো। ये मेरा लहंगा बड़ा है महंगा, इसे ना হাত লাগা। ওফ, লেহেঙ্গাটার কাজগুলো একবার দেখো, মানে কাছের থেকে না দেখলে বুঝতে পারবে না জানলে। আবার এখানে আবার একটা নতুন জিনিস দেখলাম, সুতির শাড়িগুলোকে এমনি করে রোল করে করে বিক্রি করছে, এটা আমি কোথাও দেখি নাই। হায় দেখো, আমার কেনা হয়ে গেছে, মনের মতো একটি লেহেঙ্গা কিনে নিয়েছি। দোকানটার নাম হচ্ছে রাধিকা ক্রিয়েশন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলাম, পারলে চলে আসবে।